কবিতায় প্রায়শই আমি বলি যে খুব বেশি দুঃখ পেলে প্রয়োজনে পাহাড়ের কাছে চলে যাব, মৌনতার পাদদেশে বসে শোনাবো বিষণ্ণতার বিলাপ। এখন আমি যে জায়গাটাতে বসে আছি এটা একটা পাহাড়ের পাদদেশ। আমার পেছনে দেখতেই পাচ্ছেন বিশাল পাহাড়, মাথা উঁচাবার পাহাড় চূড়া। তো এইখানে এসে সেই কবিতার প্রেক্ষাপটটা মনে পড়ল। খুব বেশি দুঃখ হলে প্রয়োজনে পাহাড়ের কাছে চলে যাব, মৌনতার পাদদেশে বসে শোনাবো বিষণ্ণতার বিলাপ। তবুও আর কোনো মন খারাপের দিনে কোনো মানুষের দ্বারস্থ হব না, বলবো না আজ আমার মন খারাপ। আমাদের আসলে মন খারাপে মানুষের সঙ্গ না চেয়ে আমাদের উচিত প্রকৃতির সঙ্গ নেয়া। পাহাড় আছে, সমুদ্র আছে, স্রোতস্বিনী নদী আছে, সবুজ মাঠ, প্রান্তর। আমি কিছুটা হাঁপাচ্ছি কারণ অনেক পথ পাড়ি দিয়ে এখানটা এসেছি। প্রায় 5 ঘন্টা আমরা মোটরসাইকেল করে এই পর্যন্ত এসেছি। আমার পেছনের জায়গাটাই হচ্ছে, আমি যেখানটায় বসে আছি খুব সম্ভবত এই যে এটা হচ্ছে সীমান্ত। হয়তোবা আমার পায়ের খানিকটা অংশ বাংলাদেশে আর আমি পুরোটাই ভারতে বসে আছি এখন। I don't know, হয়তোবা আমার পেছনে হতে পারে, বাকি 2, 4, 5 হাতের মধ্যেই হবে আর কি। প্রকৃতি আপনাকে যে প্রশান্তিটুকু দিবে, ট্রাস্ট মি, আপনি দামি রেস্টুরেন্ট, 5 স্টার হোটেল বা আরও বিলাসবহুল যেগুলো আমরা বলি সেগুলো কোনো কিছুতে পাবেন না। সো মন খারাপ হলে আমরা আসলে আমাদের প্রসঙ্গক্রমে আমরা আসলে মানুষের কাছেই বলি। তো আমি বলবো যে মানুষের সঙ্গ না নিয়ে আপনি প্রকৃতির কাছে যান, প্রকৃতির সঙ্গ নিন। সন্ধ্যায় হয়ে এসছে, পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন সবখানে এই রুটিনটা বোধহয় আছে যে বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে। আমরা অজপাড়া গায়ে যেমন, শহরেও সম্ভবত কিংবা উন্নত কোনো সভ্যতায়ও এটাই বোধহয় মানে। এ কারণেই কবি বলেছেন, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। আজকে আমি আসতে আসতে পথে অনেকগুলো শুকিয়ে যাওয়া নদী দেখেছি, যেখানে এক সময় স্রোত ছিল, পানির প্রবাহ ছিল। তো আস্তে আস্তে আমার মনে হলো যে নদী শুকিয়ে গেলে সভ্যতা মরে যায়। আমরা আমাদের বিগত ইতিহাসে দেখেছি যে কটা মানে সফল সভ্যতা গড়ে উঠেছিল সবগুলো কিন্তু আসলে নদী তীরবর্তী এলাকায় কিংবা জলের সংযোগ আছে এরকম জায়গায়। তো এই যে প্রকৃতি থেকে নদী মরে যাচ্ছে, তো আমি আস্তে আস্তে একটা কবিতা লিখেছি যে নদী শুকিয়ে গেলে সভ্যতা মরে যায়। হয়তোবা আমার পরবর্তী বই যেটা দূরের মানুষের কোনো ডাকনাম থাকে না, সেখানেও থাকতে পারে। তো আমি আছি নেত্রকোনার কলমাকান্দার পাঁচগাঁও। এই পাহাড়ের নামটা আমি জানি না কি, ওখানটা একটা ঝর্ণা আছে। আমার ইচ্ছা আছে পরবর্তীতে আবার যখন আসবো তখন আরও সময় নিয়ে এখানটা ঘুরে দেখব। অনেক অনেক ধন্যবাদ।